হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও আসছে, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দীর্ঘ সময়ের পর আবারও যে বিমান বাহিনীর নতুন নিয়োগটি সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন লিঙ্ক কোথায় পাবেন, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কিভাবে আবেদন করতে হবে আর আপনার যোগ্যতা কী কী লাগবে সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। হ্যাঁ, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার সম্পূর্ণ একটা ধারণা থাকবে যে আপনি কিভাবে আবেদন করবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আপনি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে আপনার কিন্তু পয়েন্টের উপর টেট নির্ভর করবে। এখানে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে পুরুষ ও মহিলা এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম আপনার 3.50 পেয়ে সমান পরীক্ষায় পাশ করতে হবে। আর নন টেকনিক্যাল শুধুমাত্র এখানে পুরুষ প্রার্থী আবেদন করবে, যে কোনো শাখায় হতে ন্যূনতম 3.50 পেয়ে পাশ করতে হবে। আর এমটিওএফ এর ক্ষেত্রে পুরুষ প্রার্থী এসএসসি বিজ্ঞান শাখায় ন্যূনতম আপনার 3 পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারেন। চিকিৎসা সহকারী শুধুমাত্র পুরুষ প্রার্থী, এখানে জীববিজ্ঞান সহ ন্যূনতম জিপিএ 5 পেয়ে আপনাকে পাস করতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করবেন। প্রভোস্ট পুরুষ ও মহিলা, এখানে কিন্তু এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম আপনাকে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মিউজিশিয়ান এবং পুরুষ ও মহিলা এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। খেলোয়াড় ও টেকনিক্যাল নন টেকনিক্যাল পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পরীক্ষাসমূহ ট্রেড ভিত্তিক হবে। এখানে কোন টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আইকিউ এবং ইংরেজি, পদার্থবিজ্ঞান, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। এইখানে নন টেকনিক্যাল যেটা আছে এখানের মধ্যে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত বা মৌখিক পরীক্ষা। এমটিএফ এর ক্ষেত্রেও ব্যবহারিক, আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যবিজ্ঞান ও মৌখিক পরীক্ষা কিন্তু হবে। এখানে চিকিৎসা সহকারী যে পদটি আছে বা ট্রেডটি আছে এখানেও কিন্তু আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, জীববিজ্ঞান, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা কিন্তু হবে। প্রভোস্ট যেটা পদটি আছে এখানে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌলিক পরীক্ষা। এখানে মিউজিশিয়ানের ক্ষেত্রে যেটা আছে ব্যবহারিক, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। খেলোয়াড় টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে ব্যবহারিক, আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, স্বাস্থ্য, গণিত বা মৌখিক পরীক্ষা কিন্তু হবে। খেলোয়াড়ের ক্ষেত্রে নন টেকনিক্যাল ব্যবহারিক, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান ও স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। সে যে যোগ্যতা, আপনার কিন্তু ট্রেড ভিত্তিক একটা যোগ্যতা থাকতে হবে। এই টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীর অধিকার দেওয়া হবে। এমটিএফ এর ক্ষেত্রে হালকা ভারী যানবাহন অভিজ্ঞতা, বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে চিকিৎসা সহকারী ম্যাটস হতে 4 বছর মেয়াদি ম্যাট সম্পন্নকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে মিউজিশিয়ান যেটা আছে, মিউজিক সাংস্কৃতিক সম্পর্কে ধারণা ও জ্ঞান থাকতে হবে, বিভিন্ন বাদ্যযন্ত্র পারদর্শী হতে হবে। শিল্প একাডেমি, নজরুল একাডেমিতে সরকারি অনুমোদিত সংগঠিত বিশ্ববিদ্যালয় থেকে সনদপ্রাপ্ত প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। খেলোয়াড়ের ক্ষেত্রে আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অন্য অন্য যে আপনার হাইট বা উচ্চতা, বডি ফিটনেস কীরকম লাগবে, জাতীয়তা অবশ্যই পুরুষ মহিলার নাগরিক, বাংলাদেশের নাগরিক হতে হবে। বয়স যেটা আছে সকল ট্রেডের ক্ষেত্রে 16 হতে 21 বছর হতে হবে। 1 এপ্রিল 2024 তারিখে বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়, অতএব বয়স বেশি হলে গ্রহণযোগ্য নয়। বয়স এমটিএফ এর ক্ষেত্রে সর্বোচ্চ 24 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে চিকিৎসা সহকারী ম্যাট সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ কিন্তু 26 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। মিউজিশিয়ানের ক্ষেত্রে সর্বোচ্চ আপনি 26 বছর পর্যন্ত বয়স পাচ্ছেন। এখানে 1 এপ্রিল 2024 তারিখে শুধুমাত্র বাদ্যযন্ত্র পারদর্শীদের প্রার্থীর জন্য। বৈবাহিক অবস্থা সকল ট্রেডের জন্য অবিবাহিত, অবিবাহিতা বা বিপদ সম্পূর্ণ বিধবা বা অবিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্ত নয়, অতএব যারা বিবাহ করেছে তালাকপ্রাপ্ত তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। উচ্চতা পুরুষ সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি এবং প্রভোস্টের ক্ষেত্রে 5 ফিট 8 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট আর প্রভোস্টের ক্ষেত্রে 5 ফিট 3 ইঞ্চি। এখানে ওজন যেটা আছে আপনার কিন্তু বয়স অনুযায়ী আপনার উচ্চতা বা ওজন হবে। এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীর 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি কিন্তু 32 ইঞ্চি হতে হবে। বুকের মাপ মহিলা ন্যূনতম 28 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। যেটা চোখ যেটা স্বাভাবিক অবস্থায় 6/6 দৃষ্টি সম্পন্ন ব্যক্তি কিন্তু এখানে অগ্রাধিকার পাবে। যারা একটু চশমা পরে তারা কিন্তু অগ্রাধিকার পাবে না।